আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন আমি চুলার উপর একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এটাতে আমি এখন ট্যাংরা মাছ দিয়ে ধুন্দুল রান্না করব। তো কিভাবে রান্না করছি চলুন দেখা যাক। এখন আমি এখানে একটু রেগুলার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি।
তিনটে তিনশো টাকা
একেবারে মাছটাও কষানো হয়ে যাবে, ধুন্দুলটাও রান্না হয়ে যাবে, সেই পরিমাণ তেল আমি এখানে দিয়ে দিয়েছি। এখন আমি এখানে অ্যাড করছি পেঁয়াজ বাটা,
বাংলাদেশের সব
একটু রসুন বাটা
বাংলাদেশের সব জায়গায় একই দাম।
আর একটু আদা বাটা। দিয়ে দিলাম কিছু কাঁচা মরিচ
এই এই জায়গাতে তো ধরা, এই জায়গাতে তো
আর দিয়ে দিলাম এখানে লবণ, হলুদ আর জিরে গুঁড়ো।
সেই ব্যবস্থা তো হচ্ছে যদি এক এক রেট।
এবার এটাকে সুন্দরভাবে কষাবো যাতে কাঁচা গন্ধটা না থাকে। তারপরে আমি এখানে ট্যাংরা মাছ অ্যাড করব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমি মশলাটা কষানোর পরে এখন ট্যাংরা মাছটা দিয়ে দিয়েছি। এটা আমি সুন্দর করে কষিয়ে তুলে নিয়ে তারপরে আমি ধুন্দুলটা দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমি এই যে মাছটা কষানোর পরে তুলে আমি ধুন্দুলটা দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে কষানোর পরে ঝোলের পানি দিয়ে আমি ট্যাংরা মাছটা দিয়ে দিব। দেখা যাক ভিউয়ার্স এখন আমার তরকারিটার কি অবস্থা। হ্যাঁ, ধুন্দুলটা মোটামুটি আলহামদুলিল্লাহ সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি যেটা করব সেটা হচ্ছে আমি মাছটাকে দিয়ে দিব। এরপর আমি সুন্দর করে বিছিয়ে দিব। আমি মাছটাকে বিছিয়ে দিয়েছি। এবার আমি হাই ফ্লেমে এটাকে সুন্দরভাবে আর একটু শুকিয়ে নেব। হাই ফ্লেমে আমি এটাকে সুন্দরভাবে আর একটু ঝোলটা কমিয়ে নিব, মানে আমি যেমনটা চাচ্ছি। আমি আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। আশা করছি আমার সাথেই থাকবেন। আমি এটা থেকে নামিয়ে আপনাদেরকে সার্ভ করে তারপর দেখাবো। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, অলরেডি আমার তরকারিটা হয়ে গেছে। আমি এখন একটু ধনিয়া পাতা এখানে ইউজ করব।
দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমার তরকারিটা অলরেডি ডান হয়ে গেছে। তো দেখতে কেমন হয়েছে আমাকে কমেন্ট করে আপনারা জানাতে পারেন। আর হচ্ছে আপনারাও বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ আমার থেকে তো অনেক বেশি ভালো হবে আপনাদেরটা। তো সবাই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমার ধুন্দুল আর ট্যাংরা মাছের তরকারিটা তো অনেক আগেই কমপ্লিট হয়ে গেছে। তো এটা এখন আমি সার্ভিং ডিশে তুলে নিয়েছি খাওয়ার জন্য। তো দেখতে কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, এটাই আশা করছি ইনশাল্লাহ। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।